আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ছয় সাত মাস বয়সে আমার বাবুকে আমি সকালে যে সমস্ত নাস্তা দিতাম, আপনাদের সাথে আজকে আমি সে সমস্ত নাস্তা রেসিপি শেয়ার করব। ছয় মাস থেকে শুরু করে বারো মাস পর্যন্ত বয়সের বাচ্চাদেরকে কিন্তু আপনারা এই খাবারগুলো দিতে পারবেন। এই রেসিপিগুলো বাচ্চাদের ওজন দ্রুত বৃদ্ধি করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং বাচ্চারা কিন্তু খুব সহজেই হজম করতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে প্রথম রেসিপিটা দেখে নিই। বাচ্চার সলিডের শুরুতে দুধ ও রুটি এটা আপনারা বাচ্চাকে দিতে পারবেন। এটা বাচ্চার পেট অনেকক্ষণ ভরিয়ে রাখবে এবং বাচ্চা কিন্তু খুব দ্রুত ওয়েট গেইন করবে। আমি হাফ রুটি নিয়েছি এবং রুটিগুলো আমি খুবই ছোট টুকরো করে ছিঁড়ে নিব। তারপর এতে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করব। ফর্মুলা মিল্কটা আমরা যে নিয়মে বানাই, এক চামচ দুধের জন্য তিরিশ এম এল পানি ব্যবহার করি, সেভাবে আমরা ষাট এম এল দুধ বানিয়ে নিব। চেষ্টা করবেন দুধের পানিটা গরম নেওয়ার জন্য, এতে করে রুটি খুব দ্রুত গলে যাবে। যারা এখনো বাচ্চাকে ফর্মুলা দুধ দেওয়া স্টার্ট করেননি, তারা চাইলে কিন্তু এখানে গরম পানি দিয়ে রুটিটা ভিজিয়ে তারপরে বেস্ট মিল্ক অ্যাড করতে পারবেন। গরম দুধটা দেওয়ার পর আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর লক্ষ্য করলে দেখবেন রুটিটা কিন্তু প্রায় নরম হয়ে গিয়েছে। তারপরও আপনারা চাইলে ব্লেন্ডার বা হ্যান্ড ম্যাশার দিয়ে রুটিটা আরও নরম করে নিতে পারেন, যাতে কোনো রকম দানাদার না থাকে। আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। যেহেতু এটা আমি আমার ছয় মাসের বাচ্চাকে দিব, তাই আমি হাত দিয়েই ভালো করে ম্যাশ করে নিলাম। প্রথম কয়েকদিন চেষ্টা করবেন বাচ্চাকে শুধু এইভাবেই দুধ রুটি দেওয়ার জন্য। এরপর আস্তে আস্তে এতে আপনারা পিউরি করা কলা, ম্যাশ করা খেজুর অ্যাড করতে পারেন। এই খাবারটা খুবই সহজে বাচ্চারা হজম করতে পারবে, কিন্তু রেগুলার বেসিসে এই খাবারটা বাচ্চাকে দেওয়া যাবে না। বাচ্চাদের খাবারের টেস্ট কিন্তু চেঞ্জ করতে হবে। সপ্তাহে তিন দিন যে কোনো একবেলা, মানে সকালেই বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। এখন চলে যাব সেকেন্ড রেসিপিতে। ওটস এবং খেজুরের এই রেসিপিটা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে, হজমে সাহায্য করবে, প্লাস কোষ্ঠকাঠিন্য দূর করবে। ছয় মাস থেকে বাচ্চাদের খাবারে আপনারা চাইলে এক টুকরো করে খেজুর অ্যাড করতে পারেন। এই রেসিপিটার ভিডিও যখন আমি বানিয়েছিলাম তখন আমার বাচ্চার বয়স ছিল আলহামদুলিল্লাহ নয় মাস, তাই আমি এখানে দুইটা খেজুর ব্যবহার করেছি। এই খাবারটা কিন্তু আমি আমার বাচ্চাকে ছয় মাস থেকেই দিচ্ছি, কিন্তু তখন আমি একটা খেজুর ব্যবহার করতাম। ছয় মাস থেকে বাচ্চাদের খাবারে আপনারা সারাদিনে একটা খেজুর ব্যবহার করতে পারবেন।
দেখলেন তো আমি ওটস এবং খেজুর শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি খেজুরটা না আলাদাভাবে ব্লেন্ড করি না, আমি এইভাবে রান্নার সময় রান্নার ভিতরে দিয়ে দিই এবং পরে উঠিয়ে এর উপরের আবরণ এবং আটিটা ফেলে দিয়ে হাত দিয়ে ম্যাশ করে নিই। বাচ্চাদের জন্য আমি সবসময় বলে থাকি যে রোল্ড ওটসটা খুবই ভালো, ইনস্ট্যান্ট ওটস বাচ্চাকে না দেওয়াটাই বেটার। আর খেজুর ও ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যে কারণে কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা আল্লাহর রহমতে দূর হয়ে যায়। আর ওটস খেজুর কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধি করে। আমি হাত দিয়ে ভালো মতো ম্যাশ করে তারপরে আবার রান্নার ভিতরে দিয়ে ভালো মতো ওটসটা সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিলাম। এই রেসিপিটাও বাচ্চাদেরকে সপ্তাহে তিন দিনের বেশি কখনোই দিবেন না। এখন চলে যাব তিন নম্বর রেসিপিতে। বাচ্চাদের সলিড শুরুতে সুজি কিন্তু খুবই সহজেই হজমযোগ্য একটি খাবার। চেষ্টা করবেন বাসায় বানানো সুজিটা ব্যবহার করার জন্য। আমি বাসায় নাজিরশাল চাল দিয়ে সুজি বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি ছয় মাস থেকেই বাচ্চাকে খাওয়াতাম। আর এই রেসিপিটা যখন আমি ভিডিও করেছি তখন আমার বাচ্চার বয়স ছিল আট মাস, তাই আমি তার খাবারে সামান্য একটু ঘি অ্যাড করেছি। বাচ্চাকে ছয় মাসের শুরুতে এই রেসিপিটা দিলে শুধুমাত্র ঘিটা অ্যাভয়েড করবেন। আর এখানে আমি একটা খেজুর হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। সুজির ভিতরে আমি এই ম্যাশ করা খেজুরটা ভালো মতো মিক্স করে নিব। এরপর চুলা থেকে সুজিটা নামিয়ে আমি হাফ কলা ম্যাশ করে রেখেছিলাম, সেটা আমি এই সুজির সাথে অ্যাড করে দিব। রেগুলার বেসিসে এই খাবারটা না দিয়ে সপ্তাহে তিন দিন যে কোনো একবেলা বাচ্চাকে এই খাবারটা দিবেন। এরপর চলে যাব পরবর্তী রেসিপিতে। ফল কিন্তু সলিড শুরুতে খুবই ভালো একটি খাবার, আর নাশপাতি কিন্তু সলিডের শুরুতে বাচ্চাদের জন্য অনেক উপকারী। এটা সহজে হজমযোগ্য এবং বাচ্চারা প্রচুর পরিমাণে ফাইবার পায়, ওজন বৃদ্ধি করে। আমি একটা নাশপাতি এভাবে ছোট স্লাইস করে কেটে এরকম বাটিতে নিয়ে স্টিম করে নিব। ফল কখনো বাচ্চাকে সিদ্ধ করে খাওয়াবেন না, স্টিম করলেও পাঁচ মিনিটের বেশি না। স্টিম করার পর আমি এই ফলগুলো ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিব। আমি আরেকটা চুলাতে বাচ্চার জন্য সুজি রান্না করে রেখেছিলাম, সেই সুজিতে আমি এই ব্লেন্ড করা ফলের পিউরিটা অ্যাড করে দিব। ফলের পিউরিটা অ্যাড করার আগে অবশ্যই চুলার জালটা বন্ধ করে নেবেন। আর আমি কয়েক টুকরা কিশমিশ আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, যেটা একদমই নরম হয়ে গিয়েছে, সেই কিশমিশটা আমি এতে অ্যাড করে দিব। কিশমিশটা কিন্তু অবশ্যই ভালো মতো হাত দিয়ে বা ব্লেন্ডার দিয়ে নরম করে তারপরেই বাচ্চার খাবারে অ্যাড করবেন। এতে করে খাবারটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে এবং কিশমিশ কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক সাহায্য করে, আর এতে কিন্তু অনেক উপকারও রয়েছে। এখন চলে যাচ্ছি সবথেকে বেশি পুষ্টিকর এবং আমার সর্বশেষ রেসিপিতে।
রাগি সেরেলাকের রেসিপি। রাগিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী। আমি দুই চামচ রাগি সেরেলাক এভাবে পানি দিয়ে ভালো মতো আগে গুলিয়ে নিব। তারপর আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলে এই মিশ্রণটা ঢেলে দিয়ে প্রয়োজন মতো আরও পানি অ্যাড করে নিব, যাতে করে এই সেরেলাকটা ভালো মতো রান্না করা যায়। আর রাগি সেরেলাক রান্না করার সময় কিন্তু অনবরত নাড়তে হয়, না হলে তলাতে লেগে যায়। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ম্যাশ করা খেজুর অ্যাড করতে পারেন। আপনার বাচ্চা যে কনসিস্টেন্সিতে খায় সেই কনসিস্টেন্সি আসলে চুলা থেকে এটা নামিয়ে ফেলবেন। তারপর এতে আমি সামান্য একটু ঘি অ্যাড করেছি। আমি আমার বাচ্চার খাবারে কিন্তু সাত মাসের শেষের থেকে অল্প অল্প ঘি অ্যাড করা শুরু করেছি। ছয় মাস বয়সী বাচ্চাদেরকে এই সেরেলাকটা দিলে ঘিটা অ্যাভয়েড করবেন। এরপর এতে আমি বানিয়ে রাখা ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। আশা করি আমার আজকের রেসিপিগুলো থেকে আপনারা ছয় থেকে সাত মাসের বাচ্চাদের জন্য সকালের নাস্তার একটা ধারণা পাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।